সব কিছুতে ভেজাল মিশতে মিশতে এখন পরিস্থিতি এমন হয়ে গেছে যে খাঁটি হিন্দু বা খাঁটি মুসলিম খুঁজে পাওয়াটাও দুষ্কর হয়ে গেছে। এখন আমাদের বাংলার বুকে চলছে প্যাটিস বিপ্লব। আগে হ্যাঁ, প্যাটিস, ওই যে বিভিন্ন অনুষ্ঠানের জায়গা থেকে খাবারের প্যাকেট দেওয়া হয়, সেই খাবারের প্যাকেটের ভেতরে এক সাইডে কেতরে পড়ে থাকে যে প্যাটিস, সেই প্যাটিস এখন বাংলার বুকে হিন্দুত্বের প্রতীক, মুসলিমদের স্বভাব, এই সমস্ত ভারী ভারী বিষয়ের আলোচনার একটা হাইব্রিড মিক্স হয়ে ঘুরে বেড়াচ্ছে। কারণ আলটিমেটলি দেখা যাচ্ছে যে কোর্ট, পুলিশ, মিছিল, নেতা, মন্ত্রী সব জায়গা পর্যন্ত ঘুরে এসেছে এই প্যাটিস। আসলে বিষয়টা ধর্মের নয়, অকর্মের। এবং গ্রেপ্তার থেকে জামিন পর্যন্ত সবই হয়ে যাওয়ার পর দুদিন বাদে যখন দেখা যাবে এই লোকগুলো এসে বলছে যে আমরাই হচ্ছি brigade গ্রাউন্ডের সেই বিশাল বড় বড় হিন্দু সম্রাট, এবং তারপর যদি দেখেন যে তাদের মাল্যদান টাল্যদান করা হচ্ছে, তাহলে একদমই অবাক হবেন না, কারণ নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের বুকে এই রকম ঘটনা একেবারেই বিচিত্র নয়। কিন্তু এই যুগপুরুষেরা আমাদের মাঝে কিভাবে এলেন, কিভাবে তারা আবির্ভূত হলেন, কোন কর্মের মাধ্যমে এই কলিযুগে তাদের দেখা আমরা পেলাম, সে তো আপনারা সকলেই জানেন, এখন আপনারা সকলেই জেনে গেছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমি ছোট করে একটু স্মরণ করিয়ে দিই, 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছিল brigade এর মাঠে। সেখানে সেই অনুষ্ঠান চলছিল এবং সেখানে একজন মুসলিম বিক্রেতা চিকেন প্যাটিস বিক্রি করতে ঢুকে পড়েন এবং সেইটা দেখতে পান নিজেদের বিরাট বড় ধর্মপ্রাণ হিন্দু বলে পরিচয় দেওয়া কিছু মানুষ, এবং তারা সেটা দেখে গিয়ে সেই মুসলিম প্যাটিস বিক্রেতাকে পিটিয়ে দিয়েছেন। আর এই ঘটনা সামনে আসার পর থেকে মার্কেট দুভাগে বিভক্ত হয়ে গেছে। একদিকের বক্তব্য হচ্ছে কেন পেটাবে, এত সাহস কি করে হয় যে তুমি গায়ে হাত দেবে। আরেক দিকের বক্তব্য হচ্ছে পিটিয়েছে বেশ করেছে। এবার কেন পেটাবে, গায়ে কেন হাত দেবে যারা বলছেন, তাদের তরফ থেকে যে যুক্তিটা সামনে রাখা হচ্ছে সেটা হচ্ছে যে একটা সভ্য সমাজে একটা যে কোনো মানুষের কাজ আপনার পছন্দ না হলেই আপনি তাকে পিটিয়ে দেবেন, এটা তো হতে পারে না। তাহলে তো মশাই রোজ হয়তো আপনি আপনার পাড়া দিয়ে হেঁটে যেতেন আর আপনাকে আপনার পাড়ার লোক মিলে পিটিয়ে দিত, অথবা আপনি রোজ বাড়ি থেকে বেরিয়ে সকলের সঙ্গে পরিকল্পনা করতেন যে চলো চলো আজকে ওই লোকটাকে পেটাবো, ওকে তো আমার পছন্দ নয় বলে আপনারা দল বেঁধে গিয়ে কাউকে একটা পিটিয়ে দিয়ে চলে আসতেন। কাজে এটা তো হতে পারে না। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে এই লোকটা যে প্যাটিস বিক্রি করছিল সে তো যেখানে একেবারে brigade এর মাঠে গীতা পাঠের আয়োজনের যে মঞ্চ হয়েছিল সেই মঞ্চের ওপরে উঠে জোর করে প্যাটিস সকলের মুখে গুঁজে দিচ্ছিল এরকম নয়, কিংবা আপনি মনোযোগ দিয়ে গীতা পাঠ করছেন আর ওই লোকটা দূর থেকে আপনার মুখ লক্ষ্য করে টিপ করে করে প্যাটিস ছুঁড়ে মারছিল, এমনও বিষয়টা নয়। এইরকম হলে তো মশাই ওয়ার্ল্ড হাঙ্গারের যে সমস্যা সেটাই সমাধান হয়ে যেত, one patties at a time. তো ব্যাপারটা এরকম হচ্ছিল না। brigade এর মাঠে ময়দানে অনেক রকম জিনিসপত্র বিক্রি হয়, সেখানে সেও প্যাটিস বিক্রি করতে গেছিল। লজেন্স, আইসক্রিম, ঝালমুড়ি, রচা, আরো অনেক রকম জিনিসপত্র বিক্রি হয়, সেও প্যাটিস বিক্রি করতে গেছিল। এবার আপনার যদি পছন্দ হয় আপনি টাকা দিয়ে কিনে খাবেন, না পছন্দ হলে আপনি ছাড়ুন। টাকা যখন আপনার, পছন্দ আপনার, আপনি খাবেন কিনা আপনার বিষয়, কিনবেন কিনা আপনার বিষয়। এই হচ্ছে এখানকার যুক্তি। এবার যারা বলছেন যে পিটিয়েছে বেশ করেছে আবার পিটিয়ে দেবে, তাদের যুক্তির কিন্তু অনেকগুলো লেয়ার আছে, ঠিক যেমন প্যাটিসের অনেকগুলো লেয়ার থাকে। প্রথমে তারা যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে একটা হিন্দু অনুষ্ঠান হচ্ছিল, সেখানে চিকেন প্যাটিস বিক্রি করতে ঢুকে গেছে। যদি আমরা মসজিদের সামনে গিয়ে শুয়োরের মাংস বা মদ বিক্রি করি তখন সেটা কি ঠিক হবে?
দেখুন, এইটা কিন্তু একটা ইন্টারেস্টিং কথা, এই কথার একটা ওয়েট আছে। এখানে বলা হচ্ছে যে একটা হিন্দু অনুষ্ঠান চলছিল, ময়দানে চিকেন প্যাটিস নিয়ে ঢুকে পড়লো, এবার আমরা যদি মসজিদের সামনে গিয়ে শুয়োরের মাংস বা মদ বিক্রি করি তখন কি হবে? বিউটিফুল যুক্তি। এই যুক্তি যদি আপনি সামনে রাখেন কোনো অসুবিধা নেই, কিন্তু সেক্ষেত্রে কয়েকটা কথা। প্রথম কথা হচ্ছে, তার মানে আপনি যে মুহূর্তে মসজিদের সঙ্গে brigade প্যারেড গ্রাউন্ডের তুলনা করছেন, তার মানে আপনাকে মেনে নিতে হবে যে maidan বা brigade প্যারেড গ্রাউন্ড এটা হচ্ছে মন্দিরের মতোই পবিত্র একটা উপাসনালয়, মন্দিরের মতোই পবিত্র একটা জায়গা। এবার দেখুন, এই যে maidan, এই brigade প্যারেড গ্রাউন্ড, এর ঝোপে ঝাড়ে অনেকে বিষ্ঠা ত্যাগ করেন, 1 নম্বর 2 নম্বর এসব করে থাকেন। তার সঙ্গে এখানে দুদিন আগে আজে বাজে কাজ, দুদিন পরে আজে বাজে কাজ, দেহ ব্যবসার দালালরা ঘুরে বেড়াচ্ছেন, নেশা করা হচ্ছে, এই সমস্ত কাজকর্ম চলতেই থাকে। তার মানে আপনার যুক্তি হচ্ছে এই রকম একটা জায়গাকে মন্দিরের মতো পবিত্র সেটা ভেবে নিতে হবে। মানে শুধু মন্দিরকে মন্দিরের মতো পবিত্র ভাবলে আপনাকে হবে না, আপনাকে ময়দানকেও মন্দিরের মতো পবিত্র ভেবে নিতে হবে, আপনাকে ঘেঁটে ধরে এটা ভাবানো হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে মসজিদের সামনে যদি শুয়োরের মাংস বিক্রি করা হয় তাহলে কেমন হবে? দেখুন, একজন বিক্রেতা তো সেখানেই বিক্রি করতে যাবেন তার জিনিস যেখানে বিক্রি হবে, মানে brigade এর মাঠে ময়দানে সেখানে প্যাটিস বিক্রি হয়, তাই চিকেন প্যাটিস নিয়ে তিনি গেছেন সেখানে বিক্রি করতে। মসজিদের সামনে তো শুয়োরের মাংস এমনিও বিক্রিও হবে না, তাহলে একজন কেন যাবেন শুধু শুধু মসজিদের সামনে শুয়োরের মাংস বিক্রি করতে? তার মানে আপনার বক্তব্য হচ্ছে আপনি শত্রুতা করে কাউকে একটা পাঠাবেন, তাই তো? মানে তুমি যেরকম এখানে চিকেন নিয়ে ঢুকেছো, ওখানে যদি কেউ শুয়োর নিয়ে ঢুকে যায়, তার মানে আপনি সেখান থেকে সেই রাগ থেকে কথাটা বলছেন। তা আপনার এই যুক্তিটাও তো তাহলে সেখানে খাটতো যদি বিষয়টা এরকম হতো যে একটা মন্দিরের সামনে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, তবে আপনি পাল্টা বলতে পারতেন যে মসজিদের সামনে যদি একটা শুয়োরের মাংস বিক্রি হয় তখন কি হবে। কিন্তু এখানে জায়গাটা তো একটা মন্দির নয়, সেটা brigade এর মাঠ, এবং বিক্রি যেটা করা হচ্ছিল সেটাও গরুর মাংস নয়, সেটা মুরগির মাংস, চিকেন। এবার চিকেন তো এমন একটা জিনিস যেটা হিন্দু মুসলিম নির্বিশেষে সকলেই খান, মানে চিকেনটা তো হিন্দুদের কাছে গরুর মাংস বা মুসলিমদের কাছে শুয়োরের মাংসের মতো নয়, এটা তো সকলেই খান। এবং এইটা জানার পরেও যদি আপনার যুক্তি এইটা হয়, আপনি বলেন যে মসজিদের সামনে শুয়োরের মাংস যদি কেউ নিয়ে যায়, তাহলে ধর্মীয় ভাবাবেগকে ক্ষুণ্ণ করতে কে চাইছে, ইচ্ছে করে খোঁচাটা কে দিচ্ছে, সেটা সকলের সামনে খুবই পরিষ্কার। এই তুলনা যদি আপনাকে টানতে হয় তাহলে চিকেন, মুরগির মাংস এই বিষয়টাও বাঙালি হিন্দুদের কাছে একেবারে নিষিদ্ধ হতে হবে। তার মানে বাঙালি হিন্দুকে চিকেন খাওয়া বন্ধ করতে হবে, তার কিছুদিন পরে তাকে মাছ খাওয়া বন্ধ করতে হবে। তা না হলে তো আবার খাঁটি হিন্দু হওয়া যাবে না। আর খাঁটি হিন্দু না হলে এইসব জায়গায় আপনি যাবেনই বা কি করে, আর গীতাপাঠ করবেনই বা কি করে? এইখানে আরেকটা যুক্তি দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ওই বিক্রেতা প্যাটিস বিক্রি করছিল সেটা তো সমস্যা নয়, ও আসলে ভেজ প্যাটিসের নামে চিকেন প্যাটিস বিক্রি করছিল। ভেজ প্যাটিস বলে যেগুলো দিচ্ছিল সেগুলো আসলে চিকেন প্যাটিস। আমি আজ চারটে জায়গা থেকে তিন রকম করে প্যাটিস আনিয়েছি। এটা হচ্ছে ভেজ প্যাটিস, এটার দাম হচ্ছে 40 টাকা। এইটা হচ্ছে চিকেন প্যাটিস, এটার দাম নিয়েছে 45 টাকা। আর সব থেকে দামি হচ্ছে পনির প্যাটিস, সেটার দাম হচ্ছে 50 টাকা।
তো তার মানে এর থেকে বড় বোকা গাঁড়ল ব্যবসায়ী প্যাটিস বিক্রেতা তো মানে দুনিয়াতে আর দুটো নেই। সে ইচ্ছে করে চিকেন প্যাটিস, যেটার দাম বেশি, বেশি দামের জিনিসটাকে ভেজ প্যাটিস বলে কম দামে বিক্রি করছিল। এই হচ্ছে তার ব্যবসা। মানে এর থেকে বড় বোকা ব্যবসায়ী আমি তো আর জীবনে দেখিনি যে বেশি দামের জিনিসটাকে কম দামের জিনিস বলে বিক্রি করছিল। এবার এইখানে আবার আরেকটা যুক্তি আছে যে না না, ওর তো লোকসান করে বিক্রি করছিল, তার কারণটা হচ্ছে ওকে তো ঢোকানো হয়েছিল ওখানে একটা ষড়যন্ত্র করে, ধর্মপ্রাণ হিন্দুদের ধর্মভ্রষ্ট করার জন্য, একটা ঝামেলা করার জন্য ইচ্ছে করে ওই মুসলিম বিক্রেতাকে ঢোকানো হয়েছিল যাতে সে এইরকম ভাবে চিকেন প্যাটিসগুলো খাইয়ে দিতে পারে। এ কেমন ষড়যন্ত্র মশাই? আপনারাই বলছেন যে সেদিন ময়দানে প্রায় 6 লক্ষ মানুষের জমায়েত হয়েছিল। 6 লক্ষ হিন্দুর ধর্মভ্রষ্ট করে দেওয়ার জন্য একজন বিক্রেতাকে ঢোকানো হয়েছে চিকেন প্যাটিস নিয়ে। মানে আরও 4-5টা এন্ট্রি দিয়ে আরও 3-4 জন বিক্রেতা ঢুকলে তবে না বোঝা যেত যে এটা একটা ষড়যন্ত্র, প্রবাবিলিটির একটা অঙ্ক রয়েছে। একজন বিক্রেতা গেছেন সেখানে 6 লক্ষ মানুষের মধ্যে একটা ঝামেলা তৈরি করার জন্য, তাদের ধর্মভ্রষ্ট করার জন্য। যাই হোক, এই যুক্তিটাই কিন্তু আদালত পর্যন্ত গেছে। যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের আইনজীবীও আদালতে দাঁড়িয়ে কিন্তু এটাই বলেছেন যে ওই যে যারা মারধর করেছেন তারা অ্যাকচুয়ালি প্যাটিস কিনে খেতে গিয়েছিলেন এবং তাদের ওই বিক্রেতা বলে যে হ্যাঁ এটা ভেজ প্যাটিস, এবং তখন তারা সেটা কিনে খেতে যান এবং খেতে গিয়ে তারা দেখেন যে ওটা আসলে চিকেন প্যাটিস। তাহলে এইখানে আবার খুব ইন্টারেস্টিং একটা জায়গা রয়েছে, আর সেটা হচ্ছে যে আমি এই যে বললাম 4টে জায়গা থেকে ভেজ প্যাটিস আনিয়েছি, 3টে প্যাটিসই 4টে জায়গা থেকে আমি আনিয়েছি, তার মধ্যে 3টে জায়গার ভেজ প্যাটিসে পেঁয়াজ ছিল। তাহলে পেঁয়াজ দেওয়া ভেজ প্যাটিস খেতে কোনো সমস্যা নেই, কারণ আদালতে দাঁড়িয়ে তাদের আইনজীবীরাও বলছেন যে তারা নিজেরা প্যাটিস কিনে খেতে গিয়েছিলেন, খেতে গিয়ে তারা দেখছেন যে ওটা চিকেন প্যাটিস। তো ভেজ প্যাটিস যদি পেঁয়াজ দেওয়াও হয়ে থাকে, আপনারা তো জানতেন যে ভেজ প্যাটিসে পেঁয়াজ আছে, সেটা খেতে কোনো অসুবিধা হয়নি, সেখানে গীতা পাঠের পবিত্রতা নষ্ট এসব কথা কিছু মাথায় আসেনি। মানে যে ধরনের ধর্মপ্রাণ হওয়ার কথা আপনি বলছেন তাতে তো ওই পেঁয়াজটা খেলেও যে গন্ডগোল হবে, সমস্যা হবে সেটা আপনি জানতেন, তারপরেও আপনি নিজে যেচে সেই ভেজ প্যাটিসটা খেতে গেছেন। আচ্ছা, গীতা পাঠ করার জন্য পবিত্রতার কথাই যদি বলা হয়, চামড়ার কোনো বস্তু অঙ্গে নিয়ে এই ধরনের কোনো পবিত্র কাজ করার কথা নয়, এ কথাও তো বলা হয়। আপনি গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন ওই 6 লক্ষ মানুষ যারা সেখানে জমায়েত হয়েছিলেন তার মধ্যে কেউ পায়ে চামড়ার চটি পরেছিলেন না, কারুর পরনে চামড়ার বেল্ট ছিল না, কারুর পকেটে চামড়ার ওয়ালেট বা পার্স ছিল না, কেউ রাস্তা দিয়ে brigade এ ওই মাঠে আসার সময় পাউরুটি ডিম সেদ্ধ খাননি, কেউ রাস্তায় প্রস্রাব করেননি। আপনি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন এই কথা? কারণ এই প্রত্যেকটা কাজ আপনাকে অপবিত্র করে, তাহলে আপনি কি করে এই কাজগুলো করলেন? তার মানে যুক্তিটা এটা দাঁড়ায়, যেহেতু বিষয়টা এরকম বলা হচ্ছে যে তিনি নিজে গিয়ে খেতে গিয়েছিলেন, তার মানে এই বীর পুঙ্গব যখন বুঝতে পারেন যে এই পেঁয়াজালা ভেজ প্যাটিস তাকে তার নিজের ধর্মের লোক খাওয়াচ্ছে না, অন্য ধর্মের লোক খাওয়াচ্ছে, তখনই তিনি তার সমস্ত বীরত্ব নিয়ে সেই লোকটির ওপরে চড়াও হন। তাহলে বলুন না মশাই, মুসলিম তাই মেরেছি, মুসলিম বলে মেরেছি, যেমন বলেছিলেন মুসলিম vote চাই না, সেরকম বলে দিন না মুসলিম প্যাটিস চাই না। সেটাও তো আবার বলতে পারবেন না, কারণ খোলাখুলি এসব কথা বলে দিলে আবার যদি মুসলিম vote সম্পূর্ণ একত্রিত হয়ে দিদির কাছে চলে যায় তখন আবার সমীকরণে গন্ডগোল হয়ে যাবে। এই ধরি মাছ নাছুই পানি করে কতদিন চলবে? এইখানে দুটো বিষয় খুব পরিষ্কার।
এক হচ্ছে যে একটা হিন্দু ধর্মের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, সেখানে একটা মুসলিম লোক কিভাবে ঢুকে পড়লো সেটা দেখে ওই ডানপন্থী লোকেরা যে কথাটা বলেন দেখবেন যে সংখ্যালঘুরা সংখ্যাগুরু হলে তারা কিন্তু তোমাকে চিপতে শুরু করবে, ঠেলতে শুরু করবে। তাহলে এখন যখন আমি চারপাশে আমার লোক দ্বারা বেষ্টিত হয়েই রয়েছি, তখন আমি আমার চারটে লোকজনকে নিয়ে গিয়ে ওই লোকটার ওপর, ওই সংখ্যালঘু লোকটার ওপরে খানিকটা চড়াও হয়ে যায়, শুটিয়ে লাল করে দিই। এটা হচ্ছে ক্ষমতার আস্ফালন। এর সঙ্গে হিন্দু ধর্মকে রক্ষা করা, হিন্দু ধর্মের পবিত্রতাকে রক্ষা করার কোনো সম্পর্ক নেই। এটা ক্ষমতার আস্ফালন এবং ক্ষমতার থিওরি এটাই বলে। আপনার বস আপনার ওপরে চেঁচাবে, আপনি বাড়ি গিয়ে আপনার স্বামী বা স্ত্রীর ওপরে চেঁচাবেন, আপনার স্বামী বা স্ত্রী গিয়ে আপনার বাচ্চার ওপরে চেঁচাবেন, আপনার বাচ্চা গিয়ে পুতুলটাকে নিয়ে দেওয়ালে দুম করে মেরে দেবে, অথবা পাড়ায় তার থেকেও ছোট কোনো বাচ্চা থাকলে তার উপরে গিয়ে ঝালটা মেটাবে। দ্বিতীয় বিষয়, রাজ্য বিজেপি প্রথমে এই ঘটনা থেকে নিজেদের দূরত্ব বজায় রেখেছিল। প্রথমে তাদের বক্তব্য ছিল কারা মেরেছে আমরা তো জানি না, কারা এই ঘটনা ঘটিয়েছে, তারা আদৌ বিজেপির সঙ্গে যুক্ত কিনা এসব তো এখনো জানা যায়নি, এই কথা তারা বলছিল। কিন্তু তারপরে যখন চর্চাটা ধর্মের দিকে ঘুরে গেল, কারা মেরেছে, তাদের পরিচিতি, তাদের সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়া প্রোফাইল, কাদের তারা সমর্থন করে, সেসব যখন সামনে চলে এলো, রাজ্য বিজেপি গোটা জিনিসটাকে নিয়ে একেবারে সুন্দর করে নিজেদের গায়ে কিন্তু মাখিয়ে ফেললো। দেখুন, একটা চর্চা বহুদিন ধরে হচ্ছে, হিন্দি বলয়ে বাঙালিদের তুম লোক তো মাচ্ছি খাতে হো বলে কেন হেয় করা হয়, কেন অপমান করা হয়? গুজরাট বা ইন্দোরের মতো জায়গায় বাঙালিদের আরে তোমাদের ঘর ভাড়া দিলে তো তোমরা মাছ রান্না করবে, দুর্গন্ধে টেকা যাবে না বাবা, এই বলে কেন তাদের ঘর ভাড়া দেওয়া হয় না? এর মাধ্যমে এই যে বর্তমানে এই ঘটনা নিয়ে রাজ্য বিজেপির তরফ থেকে যা যা বলা হচ্ছে তার মাধ্যমে হিন্দুত্বের মাইলেজ রাজ্য বিজেপি কতটা পাবে জানা নেই, কিন্তু তার থেকে একটা বড় অংশ রাজ্য বিজেপির দিক থেকে সরে যাবে। তার কারণ এই গুজরাট, উত্তরপ্রদেশ হিন্দি বলয়ের যে হিন্দুত্ববাদের রাজনীতি সেটা পশ্চিমবঙ্গে চলে না, কিন্তু সেটাকেই আবারও রাজ্য বিজেপি এই বাংলায় চালানোর চেষ্টা করছে, যেটা এর আগেও চলেনি, যেটা এর পরেও চলবে না। এবং এই মুহূর্তে এই যে রাজ্য বিজেপির তরফ থেকে ঠেলায় পড়ে পাশে আছি এটা দেখানোর প্রবণতা, এটা আরও একবার প্রমাণ করে যে বাঙালি হিন্দুত্ববাদের চর্চা, বাঙালি হিন্দুত্ববাদকে যেভাবে অ্যাপ্রোচ করার দরকার রয়েছে সেই খাটনি খাটার কোনো ইচ্ছে রাজ্য বিজেপির নেই। তার থেকে বরং গুজরাট থেকে ভাড়া করে নিয়ে আসা হিন্দুত্ববাদ এখানে চালিয়ে তারা নিজেদের সুখী মনে করছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।